আসসালামু আলাইকুম। আমি কুষ্টিয়ার ভাই Moshiur Rahman Sohan. আমার কুষ্টিয়ার ভাই, এটা আমার পেজ আর ইউটিউব চ্যানেল Moshiur Rahman Sohan. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরব আমাদের এই সময়টা কৃষক ভাইদের কী কী কাজ, তারা কি করে থাকে, কতটা পরিশ্রম করে থাকে, তারপরে এই জিনিসগুলো এক সময় শুকিয়ে তারা বাজারজাত করে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি, তাই না? আমাদের কৃষক ভাইদের কষ্টগুলো যদি আমরা একবার অনুভব করতাম, কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে তারপরে তারা এই জিনিসগুলো আমাদের কাছে পৌঁছায়। আমি সবাইকে বলবো, কৃষক ভাই বোনদের শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। তাদের এই পরিশ্রমের ফসল আমাদের কাছে চাই, বা পরিশ্রমের এই পণ্যগুলো আমাদের কাছে চাই। আমি প্রত্যেক ভাই বোনকে বলবো, আমার কৃষক ভাই বোনদেরকে অবশ্যই সম্মান করবেন, শ্রদ্ধা করবেন তাদেরকে। সবাই নিশ্চয়ই আমার এই গ্রামের দৃশ্যগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা আমার পাশে থাকবেন। আমি সব সময় কুষ্টিয়ার ভাই Moshiur Rahman Sohan আপনাদের পাশে আছে এবং থাকতে চাই। আমি চাই আমার মতো সবাই সফলতা পান আর এগিয়ে যান। দেখুন গ্রামের দৃশ্যগুলো দেখুন, মন ভরে যাবে। এই সময় গ্রামে বেরোলে স্বচক্ষে যদি গ্রামের দৃশ্যগুলো আপনারা নিজে দেখে আসেন,
ধান কাটা একটা তোলা লাগতো।
আসলে ভালো লাগবে।
ওই যে ধান উঠাচ্ছে, নিয়ে যাচ্ছে ওই দূরে।
আমরা আসুন গ্রাম ঘুরি আর গ্রামের দৃশ্যগুলো, কৃষক ভাই বোনদের কি কি কাজ করছে সেগুলো আমরা একটু দেখি।
এটা তুলেছে, এগুলা আছে অবশ্য।
আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার চেষ্টা থাকবে আপনাদের সব সময় ভালো কিছু, সুন্দর কিছু তুলে ধরা। আপনাদের দেখে যাতে ভালো লাগে আমি সবসময় সে চেষ্টাটাই করে যাই। আশা করি আমার পাশে সবসময় আছেন এবং থাকবেন।
বীজ দিয়ে পড়ে গিয়েছে।
কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্কিপ না করে ভিডিওটি দেখার পরে একটি সুন্দর কমেন্ট করবেন। সবার কাছে এটাই কামনা করি। আর যারা অবশ্যই আমাকে আমার পাশে নেই, বিশেষ করে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, সে সঙ্গে আপনাদের ভালোবাসা দিতে যেন আমার কমতি না থাকে। আপনাদের ভালোবাসা দিতে এবং পেতে চাই। কি ভালোবাসা দিয়ে পাশে আছেন তো? ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের ভালোবাসা কামনা করি। আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই, সুখে দুঃখে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।